অন্য সব দিনের মতোই ডনকাস্টার থেকে ট্রেনে করে লন্ডনে যাচ্ছিলেন যাত্রীরা। হঠাৎ চিৎকার, পালাও, একজন সবাইকে ছুরিকাঘাত করছে। ছুরি হাতে দৌড়ে এগিয়ে আসতে দেখাও গেল একজনকে। কয়েকজনের শরীরে রক্তের দাগ। তবুও বিশ্বাস হয় না যাত্রীদের। সবাই ভাবছেন হ্যালোইন উপলক্ষে ভয় দেখাতে করা হচ্ছে এমনটি। অবশ্য সেই ধারণা পাল্টাতেও সময় লাগেনি খুব একটা। তবে ততক্ষণে রক্তাক্ত হয়েছেন দশ জন। তাদের মধ্যে নয় জনের অবস্থা আশঙ্কাজনক। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, এক নভেম্বর সন্ধ্যায় ডনকাস্টার থেকে লন্ডনের কিংস ক্রস স্টেশনে যাওয়ার পথে ক্যামব্রিজশায়ার স্টেশন অতিক্রম করার পর এক ব্যক্তি ছুরি হাতে যাত্রীদের ওপর হামলা চালাতে শুরু করেন। পরে ফোনে সহায়তা চাইলে ট্রেনটি হান্টিংডন স্টেশনে জরুরিভাবে থামিয়ে দুই সন্দেহভাজনকে ইলেকট্রিক শক দিয়ে গ্রেপ্তার করে পুলিশ। তবে প্রকাশ করা হয়নি তাদের নাম পরিচয়। দ্রুত ক্যামব্রিজের অ্যাডেন ব্রুকস হাসপাতালে পাঠানো হয় আহত যাত্রীদের। তবে তাদেরও পরিচয় প্রকাশ করেনি পুলিশ। ঘটনার পর বন্ধ রাখা হয়েছে হান্টিংডন স্টেশন। ট্রেনে ছুরিকাঘাতের এ ঘটনার তদন্তে নেমেছে ব্রিটেনের সন্ত্রাসবিরোধী পুলিশ। এ ঘটনাকে ভয়াবহ আখ্যা দিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন দেশটির প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। সেই সঙ্গে জরুরি সেবাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। নিয়মিত তদন্তের আপডেট রাখছেন স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ। সেই সঙ্গে সবাইকে অনুমান নির্ভর মন্তব্য থেকে বিরত থাকার আহ্বানও জানিয়েছেন শাবানা মাহমুদ।